বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর আপনি রিক্সা চালাতে পারবেন না, পারবেন? বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর আপনি বাদাম বিক্রি করতে পারবেন? বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরে আপনি চায়ের দোকান দিতে পারবেন? বাংলাদেশে পারে? আমাদের দেশে তো বিশ্ববিদ্যালয় শিখে আমাদেরকে ইন করা, টাই পরা, স্যুট পরা, আর হচ্ছে তুমি হচ্ছে বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক, তুমি হচ্ছে ওই সেই, তোমার পক্ষে বাদাম বিক্রি করা সম্ভব না। এই জন্য চায়না যেটা করছে, বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিছে, করে দিয়ে টেকনিক্যাল এডুকেশনে ফোকাস করছে। বাংলাদেশে এই মুহূর্তে বেকারের সংখ্যা কত কেউ জানেন? Right now 2.7 million according to the BBS. ওই যে যারা হচ্ছে তথ্য, বেকার কত, মানুষ কত, বৃদ্ধ কত, ছেলে কত, এগুলো নিয়ে যারা কাজ করে, বিবিএস বলে আর কি, ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স, তাদের তথ্য অনুযায়ী কতজন? 27 লাখ। প্রতি বছর আপনাদের মতো বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বের হয় কতজন? অ্যারাউন্ড 1 মিলিয়ন। কত মিলিয়ন? বাংলাদেশে এই মুহূর্তে অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা কত জানেন? 5.5 মিলিয়ন। আপনারা হয়তো চিন্তা করছেন বিশ্ববিদ্যালয় 100টার মতো আছে, পাবলিক ইউনিভার্সিটি আছে 55, সব মিলে হয় না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় আমাদের দেশের আয়তনে, মানে স্টুডেন্ট তালিকায় ন্যাশনাল ইউনিভার্সিটি, 34-35 লাখ স্টুডেন্ট। তো সব মিলে প্রত্যেক বছরে বের হয় 1 মিলিয়ন, টোটাল স্টুডেন্ট 5.5। এখন সরকার বলছে যে 27 লাখ বেকার আছে, আবার সরকার বলছে যে আমি তোমাকে চাকরি দিতে পারবো মাত্র 22 লাখ। কত লাখ? মানে সরকারি চাকরির সংখ্যা মাত্র 22 লাখ। তাহলে বাকিরা কি করবে? আবার সরকার এখন বলছে যে, সরকার না, পৃথিবী বলছে যে বাংলাদেশ হচ্ছে এখন রাইজিং দেশ।